হ্যালো কৃষক বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি হাবিবুর, আর আপনারা দেখছেন Agro Mind By Habibur YouTube channel. তো তো টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে আজকে কোন টপিকের ওপর ভিডিওটি বানাচ্ছি। আজকে বানাচ্ছি একজন কৃষক ধান চাষ করে ধানে দ্বিগুণ বরদান ফলন কিভাবে নিয়ে আসবে। তো আজকে আমরা জানব যে গাছে, ধান গাছে কি কি জিনিসের ঘাটতি থাকলে আমরা ধানে মার খেয়ে যাই এবং আসলে ছত্রাক কখন এলে কোন বীজটি দিলে পারে আমরা ধানের গাছটিকে সুস্থ সবল রাখতে পারবো। তো কৃষক বন্ধুরা, আজকে আমরা জানবো যে ধান গাছে কি আসলে ভিটামিনের ঘাটতি হয়, কি ভিটামিন প্রয়োজন হয়। হ্যাঁ কৃষক বন্ধুরা, মানুষের শরীরে যেরকম বিভিন্ন রকমের ভিটামিনের প্রয়োজন হয়, সেরকম ধান গাছেও বিভিন্ন রকমের অনুখাদ্যের এবং বিভিন্ন ভিটামিনের প্রয়োজন হয়। তো আজকে আমরা জানব যে কোন ভিটামিনটি দিলে পারে ধান গাছে ফলনটি আমরা বেশি পাবো এবং কোন সময়তে ভিটামিনটা স্প্রে করব। তো ধান গাছে আমরা দিব তো এই সিনজেন্টা কোম্পানির ইসাবিয়ন, এটিতে আমরা কি কি উপাদান পাবো? তো এটিতে পাবো আমরা অ্যামাইনো অ্যাসিড এবং পেপটাইডিস। এটিতে কত পার্সেন্ট পাবো? Sixty two point five percent পাবো, এবং যেটি বাদবাকিটি thirty seven point five percent থাকে সেটি হচ্ছে জৈবিক পদার্থ। এই দুটিকে মিশিয়ে হান্ড্রেড পার্সেন্ট একটি আমরা টেকনিক্যাল পাচ্ছি। তো এটি আমরা ধান গাছে প্রয়োগ করলে কি কি উপকার পাবো এবং কখন প্রয়োগটি করব। তো ধান গাছে এটি আমরা প্রয়োগ করব ধানের যে থোড় কাশথোড় থেকে থোড়ে আসে সেই টাইমে আমরা এই বীজটি প্রয়োগ করব। তো যখন শীষ বেরোয় তখন যে পরাগ রেণুগুলো থাকে সেগুলো সম্পূর্ণভাবে আমরা গাইড পাই এবং সেটি থেকে সংক্রয়ণ হলে আমরা ধানের পুষ্টিটি খুব ভালো পাই, ধানের পাতানের পরিমাণটা কম আসে। তো আমরা যেই আপনার যে শীষটি বেরোচ্ছে তখন যে আপনার তো ধানের যে পুষ্টিগত গুণমানের দ্বারাতে ধানে অনেক রকম রোগ আসে, সে রোগের হাত থেকেও আমরাকে এই অ্যামাইনো অ্যাসিড রক্ষা করে এবং এটি প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর অর্থাৎ পিজিআর এর কাজটাও করে। আপনার ধানের ফসলের যে গাছের হাইটটা কম যদি থাকে তাহলে এই সিনজেন্টা কোম্পানির ইসাবিয়ন সেটিকে আপনার কন্ট্রোল করে, গাছের বৃদ্ধির ক্ষমতা বাড়ায় এবং আপনার গাছের রোগের প্রতিরোধ ক্ষমতাও বাড়িয়ে তোলে। এক মানে আপনার গাছের যদি রোগ প্রতিরোধ ক্ষমতা কখন হবে? আপনার গাছ দুর্বল হলে হবে, আপনার গাছে পোকামাকড়ের আক্রমণ হলে হবে। তো সেই সময়তে ইসাবিয়ন খুবই একটি গুরুত্বপূর্ণ কাজ করে। তো ইসাবিয়নটা আমরা দুবার ব্যবহার করব। কখন কখন? এক ব্যবহার করব যখন গাছে থোড় আসে, থোড় থেকে শীষ বের হয় এবং শীষে যখন রেণুগুলো থাকে, অর্থাৎ যে পরাগ রেণুর জন্য যে রেণু দরকার, তখন আমরা একবার স্প্রে করব। দ্বিতীয়বার স্প্রে করব যখন এই শীষ থেকে আমরা চাপ দিলে পারে দুধের মতো যে সাদা জিনিসটি বের হয়, তখন আমরা দ্বিতীয়বার স্প্রে করব। অর্থাৎ দ্বিতীয়বার স্প্রে করলে যে আপনার পাতানের অংশ যেটা হয়, ধানে পাতানের হার বেড়ে যায়, সেটাকে আমাদের ইসাবিয়ন কন্ট্রোল করবে। ঠিক আছে, আমরা এবার জানবো ধানের জমিতে ধসা যেটি আপনারা বলেন সেটির হাত থেকে কিভাবে রক্ষা করব। তো কৃষক বন্ধুরা, আমরা দ্বিতীয় পর্যায়ে যে বীজটির কথা বলেছিলাম সেটি হচ্ছে রাস্ট ব্লাস্ট। এটি সিএসএলএস এর মাল। তো রাস্ট ব্লাস্ট কিসের কাজ করে? রাস্ট ব্লাস্ট কাজ করে আপনার ফাঙ্গিসাইড, যেটিকে বাংলাতে বলা হয় ছত্রাক। আপনারা হয়তো শুনে থেকেছেন ছত্রাকজনিত রোগ, যেটিকে কেউ ধসা বলে, কেউ আবার অন্যান্য রোগও বলে থাকে। তো আমরা ফাঙ্গিসাইড একটি বিষ স্প্রে করব, সেটিতে কি কি উপাদান পাচ্ছি? সেটিতে পাচ্ছি প্রোপিকোনাজল টেন পয়েন্ট সেভেন পার্সেন্ট এবং ট্রাইকোসাইকোনাজল thirty four point two percent, এটি ইসি ফর্মে। আর একটি যেটি খুব ভালো কথা সেটি হচ্ছে এটি সিস্টেমিক ফাঙ্গিসাইড। সিস্টেমিক বলতে আমরা বোঝাই, আর আরেকটি যেটি পাওয়া যায় সেটি কন্ট্যাক্ট। কন্ট্যাক্ট কি আর সিস্টেমিক কি? একজন মানুষকে যখন আপনারা ওষুধ খাওয়াবেন তখন যেটিকে আমরা কন্ট্যাক্টের হিসাবে ধরবো, আর আরেকজন মানুষকে আপনি ইনজেকশন যদি করেন সেটিকে আমরা সিস্টেমিকভাবে ধরবো। অর্থাৎ ধানের পাতাতে যেটি স্প্রে করছি সেটি আপনার ধানের পাতাতে ক্লোরোফিলের দ্বারাতে যে
পুরো গাছটিকে সে বিষাক্ত করে তোলে এবং ছত্রাকের হাত থেকে রক্ষা করে, অর্থাৎ ধসার হাত থেকে রক্ষা করে। এবং আমরা এখানে আর একটি জিনিস লক্ষ্য করেছি, সেটি হচ্ছে প্রায় কৃষক বন্ধুরাকে দেখেছি এই কয়েকটি বিষের সঙ্গে আবার সেভিক অর্থাৎ ট্রাইসাইকোনাজল অ্যাড করে। তো বন্ধুরা, এই উপাদানটিতে ট্রাইসাইকোনাজল আছে, তার অযথা কেউ আবার সেভিকটি অ্যাড করবেন না, ঠিক আছে? তাহলে আপনারা সেভিকের ডোজটি কিন্তু কড়া হয়ে যাচ্ছে। তো কৃষক বন্ধুরা, আশা করি আপনার এই ভিডিওটি কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগ্রো মাইন্ড ফ্যামিলিতে একজন সদস্য হয়ে উঠুন। তো কৃষক বন্ধুরা, আরেকটি আবেদন, সেটি হচ্ছে ভিডিওটি আপনার পরিচিত লোকজনের কাছে শেয়ার করুন যাতে তাদের উপকার হয়। ধন্যবাদ কৃষক বন্ধুরা, ভালো থাকবেন।